দুষ্ট কোকিল ডাকে রে এই গানটির তালে তালে apu biswas মুখ নাড়িয়ে একই বললেন। ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
তবে আমার
সোফায় বসে পায়ের উপর পা তুলে হাতের উপর হাত রেখে কি বলছেন apu biswas? হাত নাড়িয়ে কি বলছিলেন apu biswas তা গানের তালে তালে। এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা apu biswas-কে। অনেক সুন্দর লাগলো লুক ও গেটআপ দেখে apu biswas-কে। ভিন্ন ভিন্ন লুক ও গেটআপে ধরা দেন apu biswas। সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন এই নায়িকা apu biswas। ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।